কি থাকে না? ধর্ম ব্যবসায়ীর ব্যবসা থাকে না।
থাকে না।
তাই মাজারের প্রতি মানুষ যেন না যায়, মাজারের ভালো না বাসে, তাই তারা উস্কানি দিয়া কি করে মাজার ভেঙে দিতে বলে। কেন? কারণ মাজারে কি শিক্ষা দেওয়া হয়? মাজারে কি জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয়?
জি না।
মাজারে কি শিক্ষা দেওয়া হয়?
আল্লাহ আল্লাহ রাসূলের।
মাজারের যারা দায়িত্বে আছে, যারা গদিনিশীল পীর আছে, ওনারা কি শিক্ষা দেয়? যে তোমরা দুনিয়ার সমস্ত পাপ পঙ্কিলতা ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে নিজেকে নিজের জান এবং মাল বিসর্জন দিয়ে বিলীন হয়ে যাও আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে, তাহলে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবা। এটাই তাদের অপরাধ। এটাই কি তাদের অপরাধ। আজকের ছোট ছোট বাচ্চাদের উস্কানি দিয়ে কি করতেছে? বিভিন্ন মাজার খানকা হামলা করতেছে। ঠিক আছে, এটা কি এই দেশের জন্য মঙ্গলদায়ক, কল্যাণ বয়ে আসবে?
জি না।
সমস্ত পৃথিবীতে মেসেজ চলে যাইতেছে যে বাংলাদেশ জঙ্গিবাদে ভরে গেছে। তাহলে আমরা কি কি বাংলাদেশকে হইলো আমাদের এই সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রে যে যার ধর্ম কর্ম পালন করার অধিকার আছে না?
আছে।
কিন্তু আজকে কি করতেছে মানুষ? জোর করতেছে, জুলুম করতেছে। কেন করতেছে? কারণ তাদের আদর্শগত ঠিক নাই, তাদের ইমান গলা পর্যন্ত আছে, দিল পর্যন্ত যায় নাই। তাই আজকের সকলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, এই বারোই রবিউল আউয়ালকে উসিলা করে আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহগাথা ক্ষমা করে দেয়। সকলেই তওবা করি যেন আমরা জীবনে কোনোদিনও মিথ্যা কথা না বলি, পরের হক অনিষ্ট না করি, কোনো অন্যায় কাজ না করি, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে আপন সিনায় ধারণ করে ঈমান নিয়ে কবরে যাইতে পারি। আল্লাহ যেন সকলকে এই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।